নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব মোচা দিয়ে রুই মাছের মাথা দিয়ে একটা ঘন্ট মতো করব। তাই এখানে আমি একটা বড় সাইজের মোচা নিয়ে নিয়েছি, এখানে এক পিস রুই মাছের মাথা নিয়েছি আর কিছু পরিমাণ আলু নিয়েছি। তো সবার প্রথমে আমি মোচাটাকে কেটে নেব। হ্যাঁ, মোচাটাকে কেটে হলুদ জলে আমি ভিজিয়ে রাখবো। মোচার যে স্বাভাবিক কষটা থাকে সেটা বের করে নেব। বন্ধুরা, আমি মাছের মাথাটা তেলে বসিয়ে দিয়েছি। মাছের মাথাটাকে আগে ভালো করে ভেজে নেব। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, এখন একটু হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই যে মোচাটা যে আমি কেটে রেখেছি, এই মোচাটা সিদ্ধ হতে দিয়ে দেবো। মোচাটা সিদ্ধ হবে পুরো, সে ভালো করে সিদ্ধ করে তারপরে নেব, তারপরে রাখ। বন্ধুরা, আমার মোচাটা এই যে সেদ্ধ হয়ে গেছে, আমি ভালো করে জল ঝরাতে দিয়েছি। এখন কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে কিছু সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এবং গরম মশলা ফোড়নে হিসেবে দিয়ে দিলাম। দিলাম একটু গন্ধ বেরোলেই আমি আলুটা দিয়ে দেবো। বন্ধুরা, হয়ে গেছে, একটু একটু গন্ধ বেরিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়, একটু ভাজা করে নেবো। আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিলাম। এবার একবার নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা করে ভেজে নেবো। এবার আমি ঢেকে দেবো আলুটা হালকা করে ভাজা করার জন্য। বন্ধুরা, এবার আমি তুলে দেখছি আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আদা এবং কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দেবো। আর কিছু শুকনো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর হচ্ছে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি মোচা সেদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম দেখে অল্প পরিমাণে এখন আমি লবণটা দিলাম। এটা ভালো করে কষে গেলে তারপরে আমি মোচাটা দিয়ে দেবো। একটুখানি কষ কষাতে দেবো কাঁচা মশলা তো একটুখানি হয়ে যাক, তারপরে আমি এখন ঢেকে দিই, তারপরে আমি মোচাটা দেবো। বন্ধুরা, এবার আমি তুলে দেখছি এখনও জল আছে একটুও। তা এখন ঠিক এই সময় আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দেবো। একটু মোচাটা একটু শক্ত ছিল, সেই কারণে সময়টাও লাগছে বেশি সেদ্ধটা হতে। সেদ্ধ করে নিয়েছি, তাও সব গলে গেছে। একটু মাখো মাখো না হলে আমি নামাবো না। বন্ধুরা, এবার আমি তুলে দেখছি এখনও জল আছে একটুও। তা এখন ঠিক এই সময় আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দেবো। একটু মোচাটা একটু শক্ত ছিল, সেই কারণে সময়টাও লাগছে বেশি সেদ্ধটা হতে। সেদ্ধ করে নিয়েছি, তাও সব গলে গেছে। একটু মাখো মাখো না হলে আমি নামাবো না।
বন্ধুরা, এখন মোচাটা একদমই মাখো মাখো হয়ে গেছে, পুরো মিশে গেছে সব কিছুর সঙ্গে। এখন আমি একটা এক চামচ ঘি দিয়ে দিলাম এবং এক চামচ ঘি আর এক চামচ আমি এই মশলাটার বাড়িতে আমি করে রাখি। এর মধ্যে অনেক কিছু আছে, গরম মশলা আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্টার আনিস, হ্যাঁ, শুকনো লঙ্কা এবং গোলমরিচ গুঁড়ো। এবার এই মশলাটা দেওয়ার পরে এটা কিন্তু খোলা রাখতে হয় না, এটা দিয়ে পুরো ঢেকে দিতে হয়। তাহলে এই মশলার যে গন্ধের যে ফ্লেভারটা পুরো এর মধ্যে ঢুকে যায়। আপনারা যদি আমার এই সিক্রেট মশলার রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি করে দেখাবো। এবার আমি গ্যাস অফ করে ঢেকে দেবো। বন্ধুরা, আমার এই রুই মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। হ্যাঁ, যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধু আমার বন্ধুরা আমার ঘরোয়া ঘরকন্যা নামে ইউটিউব চ্যানেলটি আছে, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন, শেষ করছি, কেমন?